বিএনপি যদি ক্ষমতায় যাওয়ার জন্য আন্দোলন করত, তাহলে সেদিনের ওয়ান এক এগারোর সময় এই মঈনুদ্দিন ফখরুদ্দিন মানে বিএনপির নেত্রীর কাছে, আমাদের নেত্রীর কাছে লোক পাঠিয়েছিল তাকে ক্ষমতা বসানোর জন্যে, কিন্তু এই বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া সেদিনের ক্ষমতা নেননি, কারণ অবৈধভাবে উনি কোনো ক্ষমতায় যেতে চান না, এটাই প্রমাণ হয়েছে। তো এখানে অনেক রাজনৈতিক দল রয়েছেন, অনেকভাবে এই বিএনপির ব্যাপারে ব্যাখ্যা করা হচ্ছেন। তো আমি যেটা নিরপেক্ষ দৃষ্টিতে দেখেছি বা জানি সেটা হলো বিএনপি কখনো ক্ষমতা লোভী নয়, কারণ বিএনপি জনগণের জন্যে কাজ করার জন্যেই সর্বসময় প্রস্তুত আছেন। বিএনপি ক্ষমতার লোভী নয়, কারণ বিএনপি জনগণের পাশে রয়েছেন। বিএনপি ক্ষমতার লোভী নয়, পুনরও মানে হারানো গণতন্ত্র ফিরে জনগণের সামনে বারবার দিয়েছেন, দেওয়ার জন্যেই তারা সর্বদা প্রস্তুত থাকেন।